প্রিয় দর্শক, প্রফেসর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পরে অনেকেই ওনার সরকারকে নানাভাবে মূল্যায়ন করতেছেন। তো আমি এখানে কয়েকটি পয়েন্ট তুলে ধরব, যেগুলিতে আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার সফলতার পরিচয় দিয়েছেন। যেমন সরকার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছেন, যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল জুলাই আগস্ট মাসে, তারপরে মানুষের মধ্যে যে ধরনের একটা জাগরণ ঘটেছে, তাতে অনেক ধরনের ভাঙচুর, হত্যা, নির্যাতন বিভিন্ন ঘটনা ঘটেছে। সবকিছু আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশন হয়েছিল। সেখান থেকে সরকার খুব ভালোভাবে একটা রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছেন এবং এই কাজে বিএনপি এবং জামাত এই দুটি দলই সরকারকে আমি মনে করি <clears throat> গভীরভাবে সহায়তা করেছে। তারপরে আরেকটা জিনিস সরকার এখন পর্যন্ত আমার মনে হয় যে পূর্বেকার যে কোনো সময়ের তুলনায় খুবই সফলভাবে করতে সমর্থ হয়েছেন, সেটা হলো এই যে বাংলাদেশে পূজার সময় সরকার খুব ভালো নিরাপত্তা দিতে পেরেছেন। আমরা যেরকম আশঙ্কা করেছিলাম সেরকম বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, যদিও ভারত এবং বিভিন্ন মহল থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং সাম্প্রদায়িক হামলা হয়েছে এই মর্মে প্রচার প্রচারণায় অনেক জড়িত ছিল, কিন্তু <clears throat> বাস্তবে তারা দেখানোর মতো তেমন কিছু বেশি পায়নি। সো আমি মনে করি যে সরকার পূজার সময়টা খুব ভালোভাবে ট্যাকল দিতে পেরেছেন। তারপরে আন্তর্জাতিকভাবে সরকার যে একটা সমর্থন দরকার ছিল বাংলাদেশের এই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের, সেটা প্রফেসর ইউনূস খুব ভালোভাবে মেনটেন করতে পেরেছেন। বিশেষ করে বাইডেনের সাথে ওনার সাক্ষাৎকার এবং আন্তর্জাতিক মিডিয়াতে বাইডেন ইউনূস সাহেবকে যেভাবে জড়িয়ে ধরেছিলেন সেটা খুবই প্রচারিত হয়েছে। সো আমি মনে করি যে প্রাথমিক পর্যায়ে এটা খুবই দরকার ছিল, ফলে আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা স্বীকৃতি পেয়েছে। দ্রব্যমূল্য নিয়ে বাংলাদেশে মানে বিশেষ করে গত কয়েক বছর যাবতই খুব সমস্যা চলছে। এটা আমার মনে হয় যে কিছুটা দেশি ট্রেন্ড আছে, সাথে আন্তর্জাতিক যে একটা ট্রেন্ড চলতেছে, ইনফ্লেশন চলছে সারা দেশে, সারা বিশ্বে, সেই ইনফ্লেশন এবং কোভিড-19 পরবর্তী যে ইকোনমিক ব্যবস্থা, সেই ব্যবস্থার সাথে এখনো বাংলাদেশ পুরোপুরি তাল মিলিয়ে উঠতে পারেনি। তবে সরকার চেষ্টা করছেন দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে। এর সাথে আমার মনে হয় যে অনেকগুলি সিন্ডিকেট আছে বাংলাদেশে যারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন, তাদেরকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে সরকার এখনো পুরোপুরি সক্ষমতা দেখাতে পারেননি। তারপরেও আমি মনে করি যে সরকারের চেষ্টা রয়েছে এই কাজে। তারপরে আন্দোলনের ক্ষতিগ্রস্ত কাঠামোসমূহ খুব দ্রুত সংস্কার করতে পেরেছেন সরকার। বিশেষ করে মেট্রো স্টেশন এবং অন্যান্য ভাঙচুরের ফলে যেসব সরকারি প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছিল, খুব ১-২ মাসের মধ্যে সেগুলি আবার পুনরায় চালু হয়েছে। সো এই ক্ষেত্রে আমি মনে করি সরকার খুব সফলতার পরিচয় দিতে পেরেছেন।
সবশেষে যেই কাজের জন্য আসলে এই সরকারকে গঠন করা হয়েছে, সেই কাজের ব্যাপারেও সরকার আস্তে ধীরে ধীরে আগাচ্ছেন। যেমন অনেকগুলি কমিশন গঠন করেছেন সরকার সংস্কারের জন্য। তারা আমার মনে হয় যে আগামী মাসেই কমিশনের 3 মাস পরে কমিশনের রিপোর্ট দিবে। সো এই ক্ষেত্রে আমি মনে করি সরকার ভালো কাজ করতে পেরেছেন যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে পাচ্ছি যে একটা নির্বাচনমুখী সংস্কার করে সরকার হয়তো খুব দ্রুত নির্বাচন দিয়ে তাদের দায়িত্ব সম্পাদন করবেন। এবার সরকারের নেগেটিভ দিকগুলি। সরকারের নেগেটিভ দিক অনেক আছে, বিশেষত বাংলাদেশ যেহেতু একটা গরিব দেশ, আমরা আসলে না বুঝে উন্নয়নশীল, উন্নয়ন, উন্নত এইসব কথা ব্যবহার না করে বাস্তবতাটাকে স্বীকার করতে হবে যে বাংলাদেশ অনেক ধরনের সমস্যা আছে এবং এই যে এত বড় গণ অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানের পরে সরকারের একটা সর্বপ্রথম দায়িত্ব ছিল আমার মতে যে আহতদের চিকিৎসা দেওয়া এবং আহত নিহত পরিবারের সাহায্যে এগিয়ে আসা। এই কাজে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। কারণ সরকার, আমি এখনো দেখতেছি যে বাংলা পত্রিকায় আসতেছে যে সরকার যারা আহত হয়েছে তারা এখনো চিকিৎসা পায়নি বা নিজের টাকা দিয়ে চিকিৎসা করছে অথবা চিকিৎসায় অবহেলা হচ্ছে। আমি আশা করি সরকার এই দিকটাতে এগিয়ে আসবেন এবং যে আমলাতান্ত্রিক জটিলতা বা যে এনজিও সিস্টেম ওইসব মডেল থেকে বেরিয়ে এসে ওয়ান স্টপ অ্যাকশন, যে একজন মানুষেরই পক্ষেই সম্ভব এই সব কিছু ডিসিশন নিয়ে সেটাকে সমাধান করে ফেলা, সেটার কেন যে এখনো এই 3-4 মাস যাবৎ মানে বন্ধ হয়ে আছে সেটা আসলে ঠিক মাথায় আসতেছে না। তারপরে দ্বিতীয় আরেকটা কাজ সরকারের চরম ব্যর্থতা, সেটা হলো যে ফ্যাসিস্ট সরকারের যেসব অপরাধী এবং দাগি অপরাধী আছে তাদেরকে শাস্তি প্রদানের যে কাজ এবং সেটির ব্যাপারেও সরকার মানে এখনো আমাদেরকে কোনো আলামত দেখাতে পারেননি যে আমরা এই কাজটা শুরু করেছি, এই পদ্ধতিতে হবে এবং এইভাবে হবে। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যেটা যে সরকার বিভিন্ন আওয়ামী লীগের দুষ্কৃতিকারী, চিহ্নিত অপরাধী, দাগি অপরাধী, এরা সরকারের ভিতর থেকে, সরকারের আন্ডারে থেকেও তারপরে সেখান থেকে পালিয়ে গেছে। কিভাবে পালিয়ে গেল এই যে অপরাধীগুলি, এবং যারা ধরা পড়েছে তাদেরকে তাদের মূল অপরাধের জন্য দায়ী না করে বিভিন্ন বানানো অপরাধ, বানানো ভুয়া মামলা দিয়ে তাদেরকে হয়রানি করার যে ব্যবস্থা করা হচ্ছে, সেটা আমি মনে করি যে বিপ্লবের বা গণ অভ্যুত্থানের আগের কালচার। আমাদের পুলিশ এবং বিচার বিভাগ, আইন বিভাগ যারা আছেন তারা এই বিষয়টা দেখবেন যে এই জন্য তো আমরা মানে এই যে এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, সেটা তো এই জন্য হয় নাই যে আমরা আগের স্টাইলে এখনো যে কোনো অপরাধী ধরা পড়লে তাকে তার অপরাধের জন্য দায়ী না করে তাকে ফালতু হত্যা মামলা বা নির্যাতন মামলা, যেগুলির সাথে তাদের জড়িত থাকার কোনো সম্ভাবনা নাই। যেমন ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা ধরা পড়েছেন তাদের দায়ী হলো তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, লুটপাট করেছেন। সেই লোকটাকে যদি আমি ধরে এনে হত্যা মামলা, নির্যাতন মামলা দিই, তাহলে এটা আসলে তার প্রতিও অবিচার এবং দেশের প্রতিও অবিচার। কারণ এতে জাস্ট তাদের হয়রানি হবে এবং টাকা দিয়ে তারা একসময় ঠিকই এসব মামলা থেকে বেরিয়ে আসবে। কিন্তু যেই কারণে তাদেরকে অ্যারেস্ট করা হলো বা যে অ্যারেস্ট করা দরকার, সেই কারণটার কোনো সুরাহা হলো না। তৃতীয়, আমি বলবো যে উপদেষ্টা নিয়োগে কিছু ক্ষেত্রে সরকার আগে যারা ফ্যাসিস্ট সরকারের সাথে সহায়ক ছিল তাদেরকে নিয়োগ দিয়েছে, যেটা জনমনে একটা অসন্তোষের সৃষ্টি করেছে। এবং এই যে উপদেষ্টা নিয়োগের ব্যাপারেও যে কারা নিয়োগ দিচ্ছে, কোথা থেকে নিয়োগ হচ্ছে, কেন হচ্ছে, এখনো কেন উপদেষ্টার কলেবর বাড়ানো হচ্ছে, এই বিষয়গুলি মানুষের কাছে এখনো ক্লিয়ার না। ফলে এই ব্যাপারটাকে আমি একটা সরকারের নেগেটিভ দিক হিসেবে দেখব যে এত উপদেষ্টার কেন প্রয়োজন। আগে দেখা গেল যে 10 জন উপদেষ্টা দিয়েই মানে সবকিছু সম্পন্ন করা গেছে, এখন দেখা গেল 24 জন উপদেষ্টা হয়েছে। এই এতগুলি উপদেষ্টা কেন দরকার এবং এই 3 মাস পরেও কেন উপদেষ্টার সংখ্যা বাড়ানো হচ্ছে, সেই ব্যাপারটাও আমাদেরকে ভাবতে হবে। সুতরাং ওভারঅল আমি মনে করব যে এই বিষয়গুলি নিয়ে সরকারের চিন্তা ভাবনা করার দরকার আছে। এরপরে আরেকটা জিনিস আমি মনে করি যে এই বর্তমান সরকারকে আমরা যদিও গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এটাকে কেউ কেউ বিপ্লবী সরকার বলতে চান, কেউ কেউ মনে করেন যে এটা আসলে এইসব সম্ভাবনা ছিল, বিপ্লবের সম্ভাবনা ছিল, বিভিন্ন রকম সম্ভাবনা থাকে। কিন্তু বাস্তবে আমরা যা দেখতেছি সেটা হলো যে এই অন্তর্বর্তী সরকার একটা সামরিক আমলাতন্ত্র ব্যাকড টপ হেভি সিভিল আমলাতন্ত্র তারাই চালাচ্ছে এই সরকারটাকে। এবং এই যে সিভিল আমলাতন্ত্র যারা গত 15 বছর ধরে হাসিনা সরকারের সহযোগী হয়ে জনগণের সাথে বেইমানি করেছে, জনগণের সাথে বেইমানি করেছে এবং মানে মানুষের উপরে, মানুষের সাথে মানে ভোটাধিকারকে মানে সরকারের দোসর হয়ে এক ধরনের অবৈধ ভোটকে বৈধতা দিয়েছে, সেই আমলাতন্ত্রকে আমরা শাস্তি না দিয়ে দেখা গেল যে আমলাতন্ত্রের টপ ব্রাসকে 2-3 ধাপে প্রমোশন দিয়ে পুরস্কৃত করা হয়েছে। এটাও আমি মনে করি যে এই সরকারের একটা ব্যর্থতা। কাকে পুরস্কার দিতে হবে, কাকে পুরস্কার দেওয়া উচিত না, বরঞ্চ তিরস্কৃত করে ক্ষমতাচ্যুত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, সেই ব্যাপারে সরকারের আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা আছে বলে আমি মনে করি। এইটা আসলে যত দ্রুত সম্ভব সরকার এই ব্যাপারগুলি ঠিক করবেন যে অযোগ্য এবং মানে যারা মানে প্রমোশনের উপযুক্ত নয় সেই ধরনের লোককে প্রমোশন থেকে তাদেরকে আসলে সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং তাদের অপরাধের জন্য শাস্তি দিতে হবে, তাদের লুটপাটের টাকা ফিরিয়ে আনতে হবে। এরপরে আরেকটা সমালোচনা চলতেছে, সেটা হলো যে খুবই মানে দুঃখজনক যে এই ধরনের ঘটনা ঘটছে যে সরকারের কাজ চলতেছে এনজিও মডেলে। ওকে, এনজিও মডেলে চলুক, এনজিওর লোক নিয়োগ দিয়েছেন আপনি, এনজিও মডেলে চলবে না কিভাবে চলবে? কিন্তু সরকারের যে নিয়োগগুলি হয়েছে এই পর্যন্ত, সেই নিয়োগে আমরা দেখলাম যে চট্টগ্রাম বিভাগ, বিশেষ করে চিটাগং জেলা চিটাগাংয়ের লোকজন তারা বেশি নিয়োগ পেয়েছে। এবং আরেকটা জিনিস, জামাত সরকার, জামাত শিবিরের পক্ষ থেকেও বিশেষত ইউনিভার্সিটি পর্যায়ে প্রভিসি, ভিসি এবং অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ পদ, সেখানে দেখা গেল জামাতের লোকজন বেশি নিয়োগ পেয়েছে। সো আরেকটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা যদি তুলনা করি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেও এই সরকারের আমলে সবচেয়ে বেশি সরকারি গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়োগ পেয়েছে। তো তিনটা বিভাগ, তিনটা জিনিস, চট্টগ্রাম বিভাগ, জামাত এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই তিনটা ইনস্টিটিউশন থেকে নিয়োগের ব্যাপারে বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকার সব রকম শালীনতা সীমা ছাড়িয়ে গেছেন। তারা বাংলাদেশকে এটা একটা স্বজনপ্রীতি, নেপোটিজম এটা দেখিয়েছেন। এটা আসলে খুবই দুঃখজনক প্রফেসর ইউনূসের কাছ থেকে। এবং এই নেপোটিজম এখন আরো বাড়বে, কারণ আমরা যেটা শুরু হয়ে গেছে অলরেডি সচিবালয়ে বিভিন্ন জায়গায় চিটাগাংয়ের লোকজন এবং জামাতের পরিচয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিচয়ের লোকজন বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট হয়ে গেছে। এটা আমি মনে করি যে সরকারের এটা করা উচিত হয় নাই। বিশেষত এই গণ অভ্যুত্থানে ইউনিভার্সিটি, সবগুলি ইউনিভার্সিটি অংশ নিয়েছে, দেশের সর্বস্তরের জনগণ অংশ নিয়েছে। এটা কোনো একটা বিভাগীয় আন্দোলন নয়, এটা কোনো একটা দলীয় বা জামাত শিবিরের আন্দোলন নয়, এটা ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। সো এই নিয়োগ প্রক্রিয়াগুলিতে আমি মনে করি যে সরকারের উচিত এক ধরনের মানে সমতার ব্যবস্থা করা বা এক ধরনের যে কি বলবো যে সারা দেশে সব মানুষকে একভাবে মূল্যায়ন করা। সেইটা না করে সরকার দেখা গেল যে একটা দেশের এক কোনায় অবস্থিত চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম বিভাগ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটদেরকেই নিয়োগ দিয়েছেন, যেটা খুবই দুঃখজনক। আশা করি সরকারের ভবিষ্যৎ নিয়োগগুলিতে কিছুটা হলেও সমতা ফিরে আসবে। তারপর আরেকটা জিনিস আমি যেটা শুনেছি যে সরকারের বর্তমান সরকারের একটা নেগেটিভ দিক, সেটা হলো যে বিশেষ করে বিএনপি এবং মানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি পক্ষ থেকে যে যে ধরনের একটা অভিযোগ না হলেও যেটা বোঝা যাচ্ছে যে তারা এই বর্তমান সরকার, বিশেষ করে ছাত্র সমন্বয়করা বিএনপির প্রতি এক ধরনের অবজ্ঞা প্রদর্শন করতেছেন বা বিএনপিকে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে এক পাল্লায় মাপতেছেন, যেটা আসলে খুবই ভুল হবে। কারণ হলো যে বিএনপি বিএনপির মতো, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো, তারা দুইজনেই, তারা এই দুইটা দলই কি বলবো যে শ্রেণীগতভাবে একই ধরনের, একই মধ্যবিত্ত মুসলিম মার্চেন্ট ক্লাস, তারা হলো এই দুইটা দল নিয়ন্ত্রণ করে। এর মধ্যে আওয়ামী লীগ হলো ভারতের তাবেদার দালাল, আর বিএনপি গত 15 বছর ক্ষমতায় ছিল না। তারপরেও আওয়ামী মেকানিজম এবং আওয়ামী মিডিয়া কন্ট্রোলের কারণে বিএনপি ব্যাপক পরিমাণে অপপ্রচারের মানে শিকার হয়। সেই অপপ্রচার থেকে এখন এই যে বিএনপির যে গত 15 বছরের যে অবদান, যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে পুরোপুরি ধুলায় মিশিয়ে দিয়ে তাদেরকেও -2 ফর্মুলার মতো করে আওয়ামী লীগ গেছে, এখন বিএনপিকেও বাতিল করে দেওয়ার একটা চেষ্টা, একটা লক্ষণ সরকারের মধ্যে ফুটে উঠছে। এবং কিংস পার্টি গঠনের তৎপরতা, যে এই সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল গঠন করবে, সরকারি সকল সুযোগ সুবিধা নিয়ে সরকারি ব্যবস্থাপনার মধ্য থেকে রাজনৈতিক দল গঠন করে তারা বিএনপিকে বিট করতে চায় বা বিএনপির সাথে টেক্কা দিতে চায়, টক্কর দিতে চায়। এই জিনিসটা হলো সমন্বয়কদের বুঝতে হবে, ছাত্রদেরকে বুঝতে হবে যে রাজনৈতিক দল বা রাজনৈতিক যে কাঠামো, এটা হুট করে একদিনে হয় না। এখানে বিএনপি বা বাংলাদেশের যেই কোনো দলে যাদেরই রেজিস্ট্রেশন আছে, দেশে একটা কাঠামো আছে, তাদের তুলনায় এই ছাত্র সমন্বয়করা অনেক পিছিয়ে আছে। আর বিএনপির সাথে তুলনা করার মতো কোনো রাজনৈতিক দলই নাই। এখানে যে গণ অভ্যুত্থানের পরে একটা কলেবরের দিক থেকে, একটা সংখ্যার দিক থেকে, কাঠামোর দিক থেকে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল। তাদেরকে মাইনাস করে দিয়ে কিংস পার্টি গঠনের যদি কোনো চিন্তা থাকে সরকার এবং মানে ছাত্র সমন্বয়কদের, তা আমি মনে করি যে তাদের অতি দ্রুত এইসব চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ এটা সম্ভব হবে না। তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেই কাজের জন্য নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে সেই কাজে মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। বিশেষ করে নির্বাচনমুখী সংস্কার, আইন সংস্কার, মানে বিচার বিভাগ সংস্কার এবং নির্বাচন কমিশনার সংস্কার এবং একটা স্বাধীন ব্যবস্থা তৈরি করা, যে যেই সরকারি ক্ষমতায় আসুক এই প্রতিষ্ঠানগুলি স্বাধীনভাবে কাজ করতে পারবে, এদের মধ্যে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হবে না। এই ব্যাপারে দলিল দস্তাবেজ তৈরি করা এবং আগেরগুলিকে কি বলে এটাকে সংশোধন করা, সংশোধন করে যে দেশের উপযোগী, স্বাধীন দেশের উপযোগী, গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের আশা আকাঙ্ক্ষার উপযোগী কিছু দলিল ডকুমেন্ট তৈরি করা, যাতে প্রতিষ্ঠানগুলি কি বলে প্রতিষ্ঠানগুলি খুবই স্বাধীনভাবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে টিকে থাকতে পারে। সো আমি মনে করি যে এটা সরকারের মানে উচিত দ্রুত তাদের হাতে একদিকে বলা যায় যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তারা যতদিন খুশি থাকবে থেকে মানে সবকিছু সংশোধন করে সুন্দর করে দিয়ে আমাদেরকে একটা সুন্দর সরকার উপহার দিয়ে বিদায় নেবে, এটা বলা যায়, কিন্তু <laughs> এটা আসলে সমাধান নয়। কারণ হলো যে তারা এটা করে গেল, এরপরে আবার যেই লাউ সেই কদু, মানে নতুন রাজনৈতিক সরকার, তো সেটা যাতে না হয় সেই কারণে আমাদের এই সংবিধান এবং মানে যে আইন কাঠামো সেটা পরিবর্তন করে এমন একটা সিস্টেম দাঁড় করায় দিতে হবে, এমন একটা সিস্টেম চালু হবে যেটা আমাদেরকে ভবিষ্যৎ স্বাধীনতা বা ভবিষ্যৎ স্বায়ত্ত শাসনের নিশ্চয়তা দিবে। যে বিচার বিভাগ বা আমাদের নির্বাচন কমিশন যদি কোনো সিদ্ধান্ত নেয় বা নির্বাচন কমিশন যদি কোনো সিদ্ধান্ত নেয় যে ডিসিশন নেয় যে এই লোকটাকে নির্বাচন করতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এবং সেগুলি যদি সুস্পষ্ট কারণ থাকে তাহলে আমরা সবাই সেটা মেনে নেব। Okay, this is the reason, মানে এই লোকটা দুর্নীতিবাজ, এর এই পরিমাণ টাকা, সে এই টাকার উৎস কি সে বলতে পারতেছে না, সো তাকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। এই ধরনের যে সুস্পষ্ট, এবং নির্বাচন কমিশন যদি এই ধরনের ডিসিশন নেয় তাহলে সেই ক্ষেত্রে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, যেই দলে থাকুক, যেই দলের প্রার্থীকেই তারা বাতিল করে দেয়, আমাদেরকে সেটা মেনে নিতে হবে যে না, এটা অন্যায় হচ্ছে এবং এটা সরকার, আমরা সরকারি প্রতিষ্ঠানগুলিকে বিশ্বাস করি। এই যে সরকারি প্রতিষ্ঠানের প্রতি বিশ্বস্ততা, সেটা ফিরিয়ে আনতে হবে এবং সেটা ফিরিয়ে আনতে হলে তাদেরকে স্বাধীন করতে হবে, তাদেরকে কি বলে প্রয়োজনীয় সুরক্ষা দিতে হবে এসব করার জন্য। তো সেই কাজটা করে তাদের এই সরকারকে বিদায় নিতে হবে, কারণ এই সরকার আজীবন এভাবে থাকতে পারবে না, কারণ এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট, এই ধরনের অনির্বাচিত সরকার বেশি দিন থাকা। আর 2 নাম্বার হলো যে আমাদের এই সরকার মানে এভাবে থাকলো, এই ধরনের এনজিও ভিত্তিক সরকার বা অরাজনৈতিক সরকার, এদের গ্রাসরুট পর্যায়ে কোনো সমর্থন নেই। এই মানে যতগুলো উপদেষ্টা হয়েছে আমাদের, এরা জাস্ট ঢাকা শহরে, বা এই উপদেষ্টা কে বানাচ্ছে সেটাও আমরা জানি না। সো বুঝলাম যে প্রফেসর ইউনূস বানাচ্ছেন। সো প্রফেসর ইউনূসের যেদিন ক্ষমতা শেষ হয়ে যাবে, সাথে সাথে এদেরও ক্ষমতা শেষ হয়ে যাবে। এবং প্রফেসর ইউনূস একটা ভুল ধারণা নিয়ে আছেন, তিনি প্রায় বলেন যে ছাত্ররা আমাকে এখানে বসিয়েছে। ছাত্ররা আপনাকে বসায় নাই, ছাত্ররা just part of the equation, তারা পুরা জিনিসটা না। এই ধরনের কথা বলে উনি গণমানুষের অভ্যুত্থানকে খাটো করছেন, ছোট করছেন। এটা ছাত্র জনতার অভ্যুত্থান। ঢাকা শহরে 3 কোটি লোক হয়েছে, এটা ছাত্র না। আর সব ছাত্র সব রকম নামে নাই, এটা ছাত্র জনতা সর্বস্তরের জনগণের অভ্যুত্থান ছিল। সো আমি মনে করি যে সরকার এই নেগেটিভ দিকগুলি কাটিয়ে ওঠার চেষ্টা করবেন এবং মানে দ্রব্যমূল্য দুইটা জিনিস খুবই মানে মানুষের কাছ থেকে আমি যতটুকু শুনেছি যে একটা হলো দ্রব্যমূল্য, যেটার কারণে মানুষ সাফার করতেছে, মানে বিশেষ করে নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত তারা খুব সাফার করতেছে দ্রব্যমূল্যের কারণে। আর 2 নাম্বার হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে মানুষ মানে এখনো স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছে না। সো পুলিশ চলে গেছে, এটা সত্য কথা, কিন্তু সামরিক বাহিনী আছে বা আমরা পুলিশ নিয়োগে কেন দ্রুততার পরিচয় দিচ্ছি না? এই যে এত ছাত্র আন্দোলন করলো, গণ আন্দোলনে যে ছাত্ররা আছে তাদেরকে, তাদের মধ্য থেকে পুলিশ নিয়োগ করলে এটা একটা ভালো সিদ্ধান্ত হতো এবং সারা দেশে কমিউনিটি পুলিশিং এর ব্যবস্থা করা যেত। সেগুলি না করে আমরা এখনো মানে কি বলবো এটাকে, মানে বিভিন্ন ধরনের কি বলবো, মিডিয়াতে গিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছি বা নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছি, বিভিন্ন টুকটাক কাজ করে মনে করতেছি যে সবকিছু হয়ে যাচ্ছে, সেটা ঠিক না। কিন্তু এই দিক দিয়ে সময় পার হয়ে যাচ্ছে। সো যেই দুইটা জিনিস সরকারকে সবচেয়ে আশু গুরুত্ব দিয়ে মানে দেখতে হবে, সেটা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করা এবং হলো গিয়ে দ্রব্যমূল্য কমানো। এ দুটো হলো একদম মানে Crying need. তারপরেই যে দুইটা কাজ অলরেডি ডিউ, যেটা করা হয় নাই, সেটা হলো যে আহতদের চিকিৎসার ব্যবস্থা করা এবং হলো ফ্যাসিস্ট সরকারের দাগি অপরাধী যারা, তাদেরকে শাস্তির একটা দৃশ্যমান প্রক্রিয়া মানুষের সামনে হাজির করা, যে এই লোকগুলি এত বদমাশ, এত অপরাধী ছিল, মানে পুরা আওয়ামী লীগের 10-15 বছরে হাজার হাজার কোটি টাকা লুটপাট, খুন, দুর্নীতি, হত্যা, লুণ্ঠন, নির্যাতন কি হয় নাই, কিন্তু আমরা কাউকে এখন পর্যন্ত দেখতেছি না যে বিচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে বা বিচার হচ্ছে কারো। সো এটা আমি মনে করি যে লং ডিউ, এই দুইটা জিনিস সরকারকে করতে হবে। আমরা সরকারকে সমর্থন দিয়ে যাব যতক্ষণ পর্যন্ত সরকার তার নির্দিষ্ট কাজ যেটার জন্য তাদেরকে বসানো হয়েছে সেই কাজটা করবে, ততক্ষণ পর্যন্ত আমরা সরকারকে সমর্থন দিয়ে যাব। যদি আমরা সরকারের মধ্যে কোনো রকমের বোলচাল দেখি, উল্টাপাল্টা আচরণ দেখি, যেখানে তাদের নির্দিষ্ট এবং সরকারের কলবর বাড়িয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতা কুক্ষিগত করে মানে দেশকে একটা স্বর্গ বানানোর যে চেষ্টা, সেটা আমরা পরিহার করতে হবে। কারণ এইভাবে হয় না। রাজনৈতিক সরকারের মাধ্যমে আপনাকে পরিবর্তন হতে হবে। এই সরকার বা এই ধরনের মানে যে তোলা দিয়ে মানে এনজিও সরকার এবং এই যে মানে কি বলবো এটাকে, যারা সারা জীবন বিদেশি তাবেদার, বিদেশি দাতা গোষ্ঠীর চাটুকারিতা করে এসছে, তাদের কাছ থেকে টাকা এনে নিজের পেট পুড়িয়েছে, সেই লোকগুলিকে দিয়ে আপনি কিভাবে দেশটাকে ভালো করবেন? দেশ ভালো করার দায়িত্ব মানুষের এবং সবাইকে নিয়ে মিলে একসাথে কাজ করতে হবে। কোনো অন্তর্বর্তী সরকার, কোনো মানে এরকম মানে কি বলে টেকনোক্রেট সরকার সেটা করতে পারবে না। সেই ব্যাপারে আমাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে কি চাই এদের কাছে, এবং এই সরকারকে সমর্থন দিয়ে যেতে হবে, একই সাথে তাদের দোষ ত্রুটিগুলি তুলে ধরতে হবে এবং তাদেরকে সঠিক পথে থাকতে বাধ্য করতে হবে। এবং পরবর্তী সকল সরকারকেও একইভাবে আমাদেরকে সরকারকে নির্বাচিত করতে হবে এবং সরকারকে সঠিকভাবে পরিচালিত করতে হবে। সরকার যদি সঠিক পথে না থাকে তাকে সরিয়ে দিতে হবে। খুবই সিম্পল। Thank you. আশা করি আপনারা আপনাদের মন্তব্য জানাবেন যে আসলেই সরকার কতটুকু ভালো করছে, কি করছে। আজ এ পর্যন্তই। বাই।